মামা পিপি চলে যাচ্ছে তো।
ওলে বাবালে,
ছাড়বো না, বলো ছাড়বো না।
ওলে বাবা, ওলে বাবা।
খাওয়ার মনটা কেমন হচ্ছে, মেয়েটা খেতে চাইলো,
এ দেখো কাকি কত গুগলি তুলে নিয়ে এসেছে ঘাট থেকে।
মেয়ে চলে যাবে আর খেতে পাবে না, আমার একটা আফসোস থাকবে।
ওই দেখো, কিছু রাখতে বলি এই বালতির মধ্যেই রাখো না কি কাকি?
হুম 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 দে, ওরা নিতে কে জানে।
এত তো হাফ গুলো রাখো, হাফও লাগবে না কাকি, ওয়ান থার্ড রাখো।
না না,
না না হাফ অত কি হবে, একবারের মতো। তুমি কি সে খা, কত খাবে
মনি খাবে না একটু আত্মা ভরে, লাল চাটাচাটি হয়, এরা নিবে কি তা জানি।
হ্যাঁ কারা ওরা?
হুম
ও কাকি তাহলে তুলে দাও এই বালতির মধ্যে, এই বালতির মধ্যে তুলে দাও।
হুম ধুয়ে ফেলে দেবে। হ্যাঁ শোনা, হুম
ওই মগে করে তোলো না এটা।
হুম
এসো না একটা জিনিস দেখে যা,
ওই যে এসেছে বাড়ি বলবে।
প্যান্টটা আর একটা এরম করে গোজ, একদিকে গোজা আর একদিকে ছাড়া, তাও এদিকটা গুটিয়ে আছে দেখ না তো।
এই শোনা, গুগলি নিবি নাকি চাটি নিবি না?
হুম, কাকির সামনে কাকিকে গিয়ে বলো।
ওরে বাপ রে, কত নিয়ে এসছো?
দেখো, জানি যে এই জিনিসটা অনেকে খায় না, তবুও আমি ক্যামেরার সামনে নিয়ে আসলাম। আমি কিন্তু হাইড করেই যেতে পারতাম, কিন্তু না। কি বলতো, এটা না আমার মা বাবা খায় না, আমরা তিন ভাই বোন খাই। আর জানো, আমরা না ছোটবেলায় আমাদের এই কাকিদের বাড়িতেই ছোটবেলা কাটিয়েছি। তো কাকিরা যা যা খেত আমার মা বাবা কোনোদিন সেটা বারণ করেনি। কাকিরা, কাকিদের সাথে বা কাকিদের যে ছেলে মেয়েরা আছে তাদের সাথে আমরাও মানুষ হয়েছি। ওরাও যেভাবে মানুষ হয়েছে ঠিক সেভাবে আমরাও মানুষ হয়েছি। কোনোদিনের জন্য বাবা মা কোনো কিছুতে বারণ করেনি।
খাবো
না না, ও ছাড়িয়ে খাও তুমি, তোমার দিয়ে আসতে তুমি।
হুম
তাহলে আর এ জন্য খাওয়া হবে না।
কাকিও ভালো খায়, কাকাও ভালো খায়, জিজ্ঞেস করো তাকে।
ওই দেখো চিং চিংড়ি মাছ ফেলে দিলে
কাকাকে একবার খেতে বলেছিল ডক্টরে, তখন কাকা খেত
আনিবা না?
না, কাকি এতে হয়ে যাবে।
চোখের জন্য।
হ্যাঁ পরিষ্কার তো চোখের জন্য তো খেতে বলে ডক্টরে। এই দেখো অনেকগুলো গুগলি, মানে যতগুলো আমাদের লাগবে সেরকম নিয়ে নিলাম। কাকিকে বললাম এগুলো নিয়ে যেতে, তো ওই তিথি আসছে, তিথিকে বলা হচ্ছে নেবে কি, ও মনে হয় খায়নি। তুই খুব খাসনি কোনোদিন? ও খায়নি, কিন্তু কাকা কাকি খায়, সাথে খেয়ে। হ্যাঁ হ্যাঁ সাথে খাবে।
ও খেয়েছে।
হ্যাঁ কাকাকে একবার ডক্টর খেতে বলেছিল তো, সেই সময় কাকা মাঝে মাঝে খেত, আর ওই সেই সময় থেকে আমাদেরও খাওয়া বলতে পারো। আর আমরা মেনলি এগুলো খাওয়া শিখেছি কাকিদের বাড়ি। ছোটবেলায় আগে কাকিদের বাড়িতেই থাকতাম বলো কাকি। কাকি মানে ওই দাদা দিদিদের সাথে সেই দাদা দিদিরা যা খেত আমরাও তাই খেতাম, একটু অন্যরকম ব্যাপার ছিল সেই সব দিন।
ছোটবেলায়।
ওই মাছগুলো ফেলে দিবা?
আমি তাই গল্প করি, সেই যে সেই অ্যালুমিনিয়ামের গ্লাসগুলো আছে কাকিদের বাড়ি এখনো, এত বড় বড় অ্যালুমিনিয়ামের গ্লাস, সেই গ্লাসে করে এক গ্লাস করে করে ভাত করার পরে যে মাঠটা থাকে, ফ্যান আর কি আমরা বলি, তো সেই ফ্যানের মধ্যে একটু লবণ দিয়ে দিত, এক গ্লাস করে ঢকঢক করে মেরে দিতাম, খেয়ে নিতাম।
ফেলে দিতে হয় না। হ্যাঁ, এখনো আছে। হুম
সবাই যেমন খেত আমরাও সেরকম খেতাম। বলছি না, সেই সব দিনই পুরো অন্যরকম ছিল। এখন আর কেউ ফ্যান খেতেই যায় না, বলো কাকি?
হুম, এখন কত সুন্দর ফ্যান হয়।
হুম,
এটা কখন বাছতে হবে?
যখন খুশি।
পচে যাবে না?
রেখে দিলে অনেকদিন রেখে দিলে হবে না।
মা তো বাড়িই নেই।
এটা কাকি সবে নদীর থেকে নিয়ে আসলো, তো এই যে এখন সব ধুয়ে পরিষ্কার করতে হবে, তারপরে ছাড়ানো। এ অনেক ভালো রকম খাটনির প্রসেস বলতে হয়, তো সেই জন্য কিন্তু অতটা খাওয়া হয় না। এই নিয়ে এসে তারপরে হালকা গরম জলে দিতে হবে, গরম জলে দিয়ে এগুলোকে বাছতে হবে, মানে সেফটি পিন দিয়ে বার করে করে, পিন দিয়ে হোক সেফটি পিন দিয়ে হোক বার করে করে, তারপরে ধোয়াটাও খুব মানে টাপের ব্যাপার, খুব ভালো করে কষলে কষলে ধুতে হয়, গ্যাসে আবার ধুতে পারে না এগুলো।
হুম।
একটা আজ অনেকদিন পর একটু ফেস প্যাক বানালাম বাড়িতে, এই যে এখন একটু মাখছি আমার জন্য, বৌদির জন্য, আমাদের দুজনের জন্য। মায়ের স্নান হয়ে গেছে, তো মা আর মাখবে না আজকে। আমি স্নান করব, তার আগে ভাবলাম যে একটু ফেস প্যাক বানাই, বানিয়ে একটু মুখে মাখি, এ বেসন টেসন এটা সেটা, একটু হলুদ একটু বেসন এই সব কিছু দিয়ে। দেখো দেখতে দেখতে দুপুর দেড়টা বেজে গেল, আর এদিকে হচ্ছে মায়ের সব কাজকর্ম সেরে মা এখন লেগে পড়েছে কাঁথা পাতার জন্য। আর বৌদি ওদিকে হচ্ছে রান্না করছিল, রান্না করতে করতে এখন আবার ঘরে গেল, ঘরে গিয়ে একটু লস্যি বানাচ্ছে। রান্না এখনো পুরো কমপ্লিট হয়নি আমাদের দুপুরের রান্না, সকালের মতো হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া সেরে তারপরে আবার সব কাজকর্ম সেরে দুপুরে রান্না শুরু করেছে। আর বাবা ওদিকে বাবার কাজ করছে, ওই দেখো বেড়া ঠিক করছে।
ফোন করে তাহলে এখানে টান করো, টান করলে এই মাপে
ওই দেখো মা আর বাবা এখন কাঁথা পাতছে।
এই মাপ একটা মাপ দাও, একটা মাপ আগে মনে করো
আমি আসার আগে মা বলেছিল যে আসবি কাঁথা পাতবো, যে এখন বাবা বাবা আর মা আমাদের পাতছে।
কাটলাম।
ওই ধরে টরে দেওয়ার ব্যাপার থাকে। আমরা তিন চারজন মিলে সবাই মিলে ওই দু এক ঘন্টার মধ্যে কাঁথা উঠে যাবে। বৌদি আছে, আমি আছি, মা আছে, বাবা এই যে এখন হেল্প করে দিচ্ছে।
তাহলে ওখান দিয়ে আর একটা পেতে দিই, আর একটা পেতে দিই ওখানে গেলে তো।
কোথা দিয়ে?
আরে একটাই কত পরে পিঠটা দিই।
তুমি উঠে পড়েছো, একা একাই উঠে পড়েছো, ঘুম হয়ে গেল তোমার, হয়ে গেল। তুমি চিনতে পারছো আমি কে? কে আমি? দীপা কাকা? ওই দেখো দত্তু দিদি, দত্তু দিদি, দত্তু দিদি, হবো হবে নাকি আমার সাথে? তোমার তো হবো হয়ে গেছে। এই দেখো আমি যাচ্ছিলাম স্নান করতে, তো এই ঘরে আসলাম জামা কাপড় নিতে, এসে দেখছি যে পুচকুটা ঘুম থেকে উঠে পড়েছে, তো ঘুম পাড়িয়ে দিলাম। আয় মুখে লাগিয়ে দেবো, আয়। দুষ্টুমি করছে, দেখা যাচ্ছে বলেছে মুখে লাগিয়ে দেবো, ঝেড়ে দৌড়। তো এই যে পুচকুটা, পুচকুটাকে ঘুম পাড়িয়ে দিলাম এই কিছুক্ষণ আগে, ঘুম পাড়িয়ে শুইয়ে দিয়ে গেলাম। হু হু হু, তুমি ওই থানুর সাথে একটু কাজ করবা নাকি? দুত্তু, থানুর সাথে কাজ হবে নাকি তোমার? হবে কাজ? বেশিক্ষণ ঘুমাইনি গো, একটু আগে ঘুম পাড়িয়ে দিয়ে গেলাম জানো। উঠে পড়েছে দুষ্টুটা, উঠে পড়েছে। তোমার কি এখন ওঠার কথা? কে তোমাকে নেবে এখন? ও হো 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 হো, কে নেবে? আমি যে হবো করতে যাব। মামাম রান্না করছে, থানু কাজ করছে, দাদা কাজ করছে। তুমি দিদির কাছে থাকবা? দিদির কাছে থাকবা না ফুকি কাকার কাছে থাকবা? ফুকি কাকার কাছে যাবা? ভু ভু ভু, চলে গেলাম আমি, চলে গেলাম আমি, চলে গেলাম রায়, চলে গেলাম, চলে গেলাম। এখন দুই বোন থাক খেলা করছে দিদির সাথে, দিদিও বোনের সাথে খেলা করছে। দেখো মামাম স্নান করলো, জামা টামা সব পরিয়ে, ওরে বাবা ঠান্ডা লেগে গেল, ওই সাইডে বসো। তো স্নান টান করলো, ওই যে জামা টামা পরিয়ে দিলাম। এখন দুই বোনও থাকুক এখানে, খেলা করুক। হো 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 হো। এ দেখো আমরা এখন দুপুরবেলা প্রায় বিকাল হতে এলো, আমরা সবাই মিলে এখন কিন্তু উঠোনেই আছি, কারণ এখানে হচ্ছে কাঁথা পাতা, মা কাঁথা পাচ্ছে, তো একটু আর কি হেল্প করছি। আর আমাদের পুতুলটা এখন দেখছে, আর ওর দিদি গেছে ও বাড়ি, মানে কাকা বাড়ি গেছে।
সদ্য দেবো
এই কাকা করছিস কেন? কি হয়
সোনা ওরাই আমার রাই, আমার রাই।
কি করছো? কি করছো? হ্যাঁ হ্যাঁ, কাকা কি করছো? কি করছো? হ্যাঁ, কি করছো?
বলো? কাঁথা
বলে আমি বলতে পারি না।
এখানে একটু পাড়াবে, এখানে একটু পাড়াবে।
তুমি একটু এর উপরে উঠবা, ঘুম পাড়ানোর চেষ্টা করো তো, দেখো তো ঘুমাইছে, চোখটা ঢুলে ঢুলে হয়ে গেছে, তখন একটুখানি ঘুমিয়েছে তো।
ভালো।
এই!
শোনো
দৌড়ে এসে দরজা দিয়ে দিয়েছে আর টেনে ফেলেছে নাকি মার খেয়ে মরবে, বদমাইশি বুদ্ধির।
মা কি করলে?
এখন চলে এসছি।
ওরে এখন তোদের বাড়ি এসছে জানি।
ও তাই তো।
আরে এখন চলে আসবে, আঙুলি দেখাচ্ছে।
এই দেখো ঝড় বৃষ্টি আসবে মনে হচ্ছে, পুরো অন্ধকার হয়ে এলো। আমাদের তো আমাদেরকে তাড়া করেছে, তাড়াহুড়ো করে তিনজনে লেগে পড়েছে একটা কাঁথার পিছনে। কাঁথাটাকে না তুলতে পারলে সব গুটিয়ে যাবে। ও আয়ুষি, বুনু, ওটা বুনু না তো কি হয় এটা?
ওই হইলো সব,
ওই তো কাকার কাছে, ছোট কাকার কাছে যাও তো, যাও একটু গল্প করো গে।
ও হইলো। শোনা, তোমার বাবা এসছে
ওদিকে আয়। ওদিক দিয়ে ঘুরে যা।
না? তুমি
ওই দেখো কি পড়ে গেল।
কি পড়ে গেল?
এই দেখো,
আচ্ছা ডাক, ও উপর থেকে ফেলেছে মেঠো, মেঠো আছে উপরে।
আমি একটু উপরে রাখতে পারি না।
ও আচ্ছা থাক।
থাক, তোমার রাখতে হবে না।
দাঁড়াও, দোলনা খাবো। দোল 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 মাথা চিরুনি, বড় আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
কার বর আসবে? আয়ুষু দিদি?
তুই জল খাবি?
ও আয়ুষি দিদি, আয়ুষি দিদি মন্ডল,
না। কেন?
ও আয়ুষু দিদি,
এটা এখানে কেন?
ওটা কি হচ্ছে?
দেখাচ্ছে
আয়ুষি দিদি, আয়ুষি দিদি কোটায় শুনবে না।
ঘোড়াই।
ওটা না আমাদের বোন হয় জানো, ওই যে আয়ুষি, ও হচ্ছে ছোট মাসির মেয়ে, মানে আমার কাকা কাকির বোনের মেয়ে।
এই ঘরে আসবি না?
কাকি বললে আবার বুঝতে পারবে, আমাদের কাকিমা, ছোট কাকিমা বোনের মেয়ে।
ওই ঘরে আসবি না? আমি এখন দেখবো। তোদের বাড়ি চল। না। কেন? আমি একটা যেতে পারি। না, না, না। তুই নিয়ে যাবে না।
দেখো এখন বাজে ছটা দশ, আর এদিকে আমি চলে এসেছি রান্নার পারে, রান্না করছি। আর বৌদি ওই দেখে এই দেখো সাবু মাখছে। আজকে না সাবু খেতে ইচ্ছা করেছে, তো এই যে সাবু ভেজানো ছিল সেটাই এখন মাখছে। আম, কলা, দুধ টুধ নানান কিছু দিয়ে টেস্টি টেস্টি করে।
টেস্টি টেস্টি।
হুম, আর এদিকে মা হচ্ছে ভাতটা চাপালে একবার রাত্রের মতো, কারণ এখন রোজ রোজ ঝড় বৃষ্টি, এই যে বিকালবেলা না এক ছিটা কিন্তু বৃষ্টি হয়েও গেছে। ওই যে আমরা কাঁথা পেতেছিলাম না, আমাদেরকে তাড়িয়ে ঘরে তুলে দিয়েছে, তো তারপরে আবার ছেড়ে গেছিলো। এখন ওয়েদারটা যাই হোক ভালোই আছে, সুন্দর দেখতে লাগছে বাইরেটা। দেখো কি সুন্দর মনে হচ্ছে, সেই রোদ উঠবে রোদ উঠবে এরকম একটা ব্যাপার। আর এখানে ওই যে রান্না বান্না হচ্ছে।
কষানো হচ্ছে, মশলা কষানো হচ্ছে। দেখো সেই সাবু মাখা কি সুন্দর, দেখেই মনে হচ্ছে খাই খাই, টেস্টি টেস্টি সাবু মাখা। এই দেখো এখন সন্ধ্যাবেলা আমাদের টিফিন হচ্ছে সাবু। এটা না দুপুরে হওয়ার কথা ছিল, তারপরে দুপুরবেলা ভাত তাহলে কারা খাবে বলো, সে ভাত তো করা হয়ে গেছিলো, তো সেই জন্য সবাই মিলে প্ল্যান করা হয়েছিল না সন্ধ্যাবেলায় করা হবে। তো এই যে সন্ধ্যা সবে লাগবো লাগবো ঠিক সেই সময় বৌদি সাবুটা মাখলো, সবাই মিলে খেলাম। সন্ধ্যার টিফিন কিন্তু আমাদের হয়ে গেল। আর সন্ধ্যাবেলা একটু চা হবে, ব্যাস কমপ্লিট। তো চলো আপাতত রাখি, ওদিকে আবার রান্না করছি। তা চলে যাই। দেখো সেই থেকে যখন থেকে শুনেছি আমি চলে যাব, যাবা না যাবা না, তুমি যাবে না তুমি যাবে না, কদিন হলো কদিন হলো,
আর দুদিন মাত্র থাকতে হতো।
আর দুদিন মাত্র থাকতে হতো। ও ও দেখো বৌদি এবার আম সত্ত্ব দিচ্ছে, একটা একটাই দিও। হ্যাঁ হুম, ও হেভি, দেখে তো হেভি সুন্দর লাগছে।
আমিও খাবো আম সত্ত্ব। আমিও আম সত্ত্ব খাবো।
ওই যে অর্পণের জন্য আম সত্ত্ব দিয়ে রেখেছে, সেই আম সত্ত্বটা আবার দিল। আর এই দেখো তরকারি নিয়ে যাচ্ছি,
একটুখানি দেবা।
এ না ফুলে ফুলে যাচ্ছে। হুম হ্যাঁ চলো।
আমি না।
এমন ভাবে আছে মনে হচ্ছে কোলে উঠেছে, এরকম করে নিয়ে উঠেছে, এমন করে আছে সোনা।
আবুকু মামা পিপি চলে যাচ্ছে তো,
ওলে বাবালে, আসো না ওলে বাবা ওলে বাবা,
ছাড়বো না বলো, ছাড়বো না বলো, ছাড়বো না বলে, আমি একটু ছাড়বো না, পিপি চলে যাচ্ছে তো মামা।
শোনা ও সোনা পাগলু।
হ্যাঁ
হুম হুম একটা ছবি তুলে দাও। শোনা টক, শোনা অত ঝাল টক
দেয় না বাবা, না সোনা দিও না, তুমি খাও মামা।
টক ঝাল। না
রাই ওরাই
আ মামা
ও সোনা,
রাই বাবা।
ওরাই রাই তোকে একটা একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও, একটা হামি দাও। বলে বাবা কোন দিকে আমার মুখ কই, আমার মুখ কই?
কইলে কইলে কইলে।
হয়েছে, চলো। এই দেখো আমি যাচ্ছি বাড়ি, চলো বাবা।
চলে গেল চলে গেল,
মামা মামা টাটা। এই দেখো টাটা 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 টাটা।
বুম বুম করছে।
ওই দেখো হাতটা তুলছে জানো, হাতটা।
তো আড়ংঘাট স্টেশনে পৌঁছে গেছি। অটোওয়ালার আসার কথা ছিল কলেজ মানে কলেজ মোড় পর্যন্ত, কলেজ মোড় মানে স্কুল মোড় পর্যন্ত, কিন্তু আমি ছিলাম বলে আমাকে স্টেশনেই দিয়ে গেলেন। হ্যাঁ, যাই হোক, আমাদের লাইনেরই অটো। এত রাত মানে এতটা দেরি করে অটো পাওয়া যায় না এদিকে আসার, এদিক থেকে পাওয়া যায় কিন্তু ওদিক থেকে সাড়ে ছটায় লাস্ট। কিন্তু আজকে বেশ ভালোই হলো, পেয়ে গেছি। কি বলতো, আকাশের অবস্থা তো ভালো না, তো তো বাবা বললো তাহলে অটোতেই যায়। আমি প্রথমে অটোতেই উঠতে চেয়েছিলাম, তো বাবা প্রথমে বারণ করলো, তারপর উপরের দিকে তাকিয়ে দেখছি যে না, অবস্থা তো ভালো না, যাই তো ওই আর কি। তো চলে এসছি ভালোই ভালোই আড়ংঘাটা। একটু পরে মাঝ দিয়ে পৌঁছাবো। আর তোমরা তো জানোই যে আমি একটু রাত করেই যাই, মানে এরকম এই টাইমে যাই বেশিরভাগ সময়টা। তো বেশ ভালোই হলো। ভেবেছিলাম একবার ভাবছিলাম কালকে যাবো, একবার ভাবছিলাম আজকে, আবার ভাবলাম না রাতটুকুর ব্যাপার তো চলেই যাই। দেখতে দেখতে বগুড়াতে পৌঁছে গেলাম। এই দশ মিনিট মতো হলো, আর দশ থেকে বারো মিনিট লাগবে, ব্যাস মাঝে নেমে পড়বো। বেশিক্ষণ সময় লাগে না, তো সেই জন্য আর কি রাত করে বেরোনো হয়, সারাটা দিন বাড়িতে কাটিয়ে রাত্রেবেলা এসে ব্যাস। এদিক দিয়ে যাওয়া যাবে না এদিক দিয়ে যেতে হবে? বাবা, সেই গোপ রেখেছো তো, গোপ গোপ।
চলো এরকম মাঝদিয়ায় তো পৌঁছে গেছি, অর্পণের সাথে এখন বাড়ি ফিরছি। আর কয়েকটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো আমি অনেক দিন বাবার বাড়ি কাটিয়ে আসলাম। হ্যাঁ, অনেক দিন কাটিয়েছি, গত রবিবারে গেছি আর আজকে হচ্ছে শুক্রবার। এই মাত্র ছটা দিনের জন্য আমি হাজরাপুরে ছিলাম। তো তোমরা ভাবছো না যে অনেক দিন কাটিয়ে আসলাম, সত্যি তাই। এই ছটা দিনই আমি অনেক দিন পর হাজরাপুর কাটালাম, অনেক ভালো কাটালাম, সবার সাথে অনেক সুন্দর কাটালাম। চেষ্টা করবো নেক্সট মাসে আবার যাওয়ার।